এই যুগে কিছু কিছু মানুষ পশু প্রাণীর সাথে এমন এমন আচরণ করে যেটা বিশ্বাস করার মতো নয়। একটি অল্পবয়সী যুবতী নারী ঘোড়া খুব পছন্দ করত। মেয়েটি একটি তরতাজা ঘোড়াকে পুষত, খুবই আদর যত্ন করে ঘোড়াটিকে বড় করেছে। ঘোড়াটিকে প্রতিনিয়ত খুবই আদর যত্ন করত। আশেপাশের মানুষ যখন জিজ্ঞেস করত, আপনি এই ঘোড়াটিকে এত আদর যত্ন কেন করছেন, কেন একটি বর্ণপশু ঘোড়ার সাথে এতটা ঘনিষ্ঠ হচ্ছেন, তখনই ওই মেয়েটি জবাব দেয়, ঘোড়া আমার খুব পছন্দের, তাই আমি ঘোড়াটিকে খুবই আদর যত্ন করি। যখন তাকে বলা হয়, আপনি তো ঘোড়াটিকে অনেক বড় করেছেন, আমাদের পাশের গ্রামের এক ব্যবসায়ী ঘোড়াটিকে কিনতে চাচ্ছে, সে আপনাকে অনেক টাকা দিবে, আপনি কি ঘোড়াটিকে বিক্রি করবেন? কিন্তু আশ্চর্যজনকভাবে মেয়েটি বলে, না, আমি ঘোড়াটিকে কোনো টাকার বিনিময়ে বিক্রি করব না। সে আমাকে যত টাকাই অফার করুক ঘোড়াটিকে আমি দিব না। এই ঘটনা শুনে এলাকাবাসী আশ্চর্য হয়ে যায়, কেন এই মেয়েটি টাকার বিনিময়ে ঘোড়াটিকে বিক্রি করতে চাচ্ছে না। এর রহস্য উদ্ঘাটন করার জন্য এক প্রতিবেশী ওই মেয়েটি ঘোড়াটির সাথে প্রতিদিন কি কি করে সেই বিষয়ে নজর রাখতে শুরু করে এবং একদিন ওই মেয়েটিকে ঘোড়ার সাথে এমন একটি কাজ করতে দেখে যেটা জানলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। কি করেছিল ওই মেয়েটি ঘোড়ার সাথে, চলুন বন্ধুরা এই ভিডিওতে আমরা জানব। বন্ধুরা, ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশে এবং এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের একটি গ্রামের মেয়ের সাথে, যেখানে অনেক সুন্দরী একটি মেয়ে বসবাস করত। মেয়েটি দেখতে এতটাই সুন্দর ছিল যে এলাকার প্রায় সকল মানুষই তাকে নিয়ে আলোচনা করত এবং ওই মেয়েটির সাথে অনেক সুন্দর এবং তরতাজা একটি ঘোড়া ছিল এবং ওই ঘোড়াটিও এতটা তরতাজা ও সুন্দর ছিল যে ওই মেয়েটির পাশাপাশি ওই ঘোড়াটিও এলাকার সকলের কাছে খুবই পরিচিত ছিল। সেই এলাকার অনেকেই সে ঘোড়াটিকে ক্রয় করার চেষ্টা করে, কিন্তু সেই মেয়েটি কখনোই তার ঘোড়াটিকে কারো কাছে বিক্রি করেনি। এমনকি মেয়েটি যেই গ্রামে বসবাস করত সেই গ্রামের প্রধান নিজেও ঘোড়া খুবই পছন্দ করত এবং তার ব্যক্তিগত সংগ্রহে অনেকগুলো ঘোড়া ছিল। সেও প্রায় সব সফরই তার সঙ্গে ঘোড়া নিয়ে ঘুরতে যেত এবং সেও ঘোড়াকে অনেকটাই পছন্দ করত এবং সে অনেক টাকার মালিক ছিল। এবং একদিন সে তার চাকর বাকরদেরকে বলে, আমি তো অনেক সুন্দর সুন্দর ঘোড়া সংগ্রহে রেখেছি, আশেপাশে আমার দেখা মতে আর কোনো সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছি না। তোমরা যদি আমার জন্য আমার সংগ্রহে থাকা ঘোড়ার থেকেও বেশি সুন্দর কোনো ঘোড়া বের করে দিতে পারো তাহলে তোমাদেরকে পুরস্কৃত করব। গ্রাম প্রধান যখন তার কর্মচারীদেরকে এই কথা বললেন, তখন এক কর্মচারী বললেন, আপনার অঞ্চলেই একটি মেয়ে রয়েছে যার অনেক সুন্দর তরতাজা একটি ঘোড়া রয়েছে, আর ওই মেয়েটির বয়স 21 বছরের মতো হবে। তার সেই ঘোড়াটি দেখতে অনেকটাই সুন্দর এবং তরতাজা, আর সেই ঘোড়াটিকে ওই মেয়েটি ছাড়া অন্য কেউ ছুঁতেও পারেনি। আর অনেকেই সেই ঘোড়াটিকে কেনার জন্য অনেক টাকা অফার করেছে, কিন্তু ওই মেয়েটি কারো কাছে ঘোড়াটিকে বিক্রি করেনি। যখন মাতুব্বর সেই ঘোড়াটির বিষয়ে শুনলেন তখন তিনি রীতিমতো অবাক হয়ে গেলেন এবং বলতে লাগলেন, আমার থেকেও সুন্দর ঘোড়া এই এলাকায় কারো কাছে রয়েছে, আমি এখনই সেটিকে দেখতে চাই। তিনি তাড়াতাড়ি করে তার কর্মচারীদেরকে হুকুম দিলেন, যাও সেই মেয়েটির কাছ থেকে ঘোড়াটিকে নিয়ে আসো, যত টাকাই প্রয়োজন হোক ঘোড়াটিকে আমার চাই চাই। তার কর্মচারী মেয়েটির কাছে গেল এবং বলল, এই এলাকার গ্রাম প্রধান আপনার ঘোড়াটিকে কিনতে চায়, বিনিময়ে আপনি যত টাকাই চাবেন সে দিতে প্রস্তুত। কিন্তু অবাক করার বিষয় হলো, মেয়েটি সরাসরি তাকে না বলে দিল। আর যখন তার কর্মচারী এই কথাটি তাকে এসে বলল, তখন গ্রাম প্রধানের অনেক বেশি রাগ হলো। কিন্তু বন্ধুরা, একই সাথে সে অনেক ভালো মনের মানুষ ছিলেন। তিনি ওনার রাগ কন্ট্রোল করলেন এবং কর্মচারীদেরকে হুকুম দিলেন, ওই মেয়েটিকে সুসম্মানের সাথে আমার বাড়িতে নিয়ে আসো। আর কর্মচারীরা যখন এই মেয়েটিকে গিয়ে বলল, গ্রাম প্রধান আপনাকে আপনার ঘোড়াসহ তার বাড়িতে ডেকেছে, মেয়েটি কথা মেনে নেয় এবং তার ঘোড়াসহ তার কাছে গিয়ে হাজির হয়। আর মাতুব্বর যখনই ঘোড়াটিকে দেখলেন তখনই ঘোড়াটির প্রেমে পড়ে গেলেন এবং বললেন, মাশাআল্লাহ, তোমার ঘোড়াটি তো দেখতে অনেকটাই সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে। বলো তুমি ঘোড়াটির জন্য কি চাও, আমি প্রচুর টাকা দিতে রাজি আছি। তুমি দেখতেই পাচ্ছ আমার কাছে সবথেকে সুন্দর এবং আকর্ষণীয় ঘোড়ার মজুদ রয়েছে, আমি এই ঘোড়াটিকেও আমার সংগ্রহশালায় রাখতে চাই। কিন্তু ওই মেয়েটি বলল, না, আমি কোনো টাকার বিনিময়ে কোনো কিছুর মূল্যেই এই ঘোড়াটিকে আমার কাছ থেকে আলাদা করব না। তখন সে কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আসলে এই ঘোড়ার মধ্যে এমন কি রয়েছে যার কারণে তুমি ঘোড়াটিকে টাকার বিনিময়ে বিক্রি করতে চাইছো না? এবং মেয়েটিকে জিজ্ঞেস করলো, তুমি তো দেখতে অনেকটা সুন্দরী, তোমার কি বিয়ে হয়েছে? মেয়েটি উত্তর দিল, না, আমি বিয়ে করিনি। তখন বলল, তুমি বিয়ে কেন করছো না? তখন মেয়েটি আশ্চর্যজনকভাবে বলল, যদি আমি বিয়ে করি তাহলে এই ঘোড়াটির থেকে আমাকে আলাদা হতে হবে। আমি চাই না আমার পছন্দের ঘোড়া থেকে আমাকে আলাদা করে দিক, সেই কারণেই আমি বিয়ে করছি না এবং আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই ঘোড়া নিয়েই বাকি জীবন পার করে দিব। এই কথা শুনে সেখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা লোক অবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো, এই সুন্দরী মেয়ে এসব কি বলছে, মেয়েটি কি পাগল হয়ে গিয়েছে? তৎক্ষণাৎ আর কিছু জিজ্ঞেস না করে মেয়েটিকে বাসায় চলে যেতে বলল এবং এই ঘটনার রহস্য উদ্ঘাটন করার জন্য গ্রাম প্রধান নির্দেশ দিলেন যে এই মেয়েটি ঘোড়ার সাথে কি কি করে সেই বিষয়ে নজর রাখো। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন ওই গ্রাম প্রধানের এক কর্মচারী দেখতে পেল এই যুবতী মেয়েটি সন্ধ্যার সময় ঘোড়াটিকে নিয়ে তার নিজের ঘরে ঘুমাতে গেল। তখন তার সন্দেহ আরও বেড়ে গেল। এই রহস্য জানার জন্য তিনি তার ঘরের দিকে নজর দিল এবং দেখতে পেল এই মেয়েটি ঘোড়ার সাথে অবৈধ সম্পর্ক তথা জিনা করছিল। নাউজুবিল্লাহ। আসলে বন্ধুরা, কিছু কিছু মানুষের চিন্তাভাবনা এবং কার্যকলাপ এতটাই নিকৃষ্ট হয়ে থাকে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই ঘটনার পর গ্রাম প্রধান সমস্ত ঘটনা জানতে পেরে মেয়েটিকে বলল, তোমাকে আজ থেকে হয় এই গ্রাম থেকে দূরে কোথাও গিয়ে একা বসবাস করতে হবে, নয়তো আজই ঘোড়াটিকে ছেড়ে কোনো মানুষকে বিয়ে করে তার সাথে সংসার করতে হবে, না হলে তোমার দেখা দেখি এই কাজে লিপ্ত হয় সমাজে জেনার মতো ফেসিবাদ ছড়িয়ে পড়বে। এবং তারপরে ওই মেয়েটিকে ঘোড়া থেকে আলাদা করা হয়। সুপ্রিয় বন্ধুরা, আমাদের কখনই পশু প্রাণীর প্রতি খুব বেশি ঘনিষ্ঠ হওয়া উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।